আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। চিটাগং হত্তে আইবেন? ন জানি হত্তে আইস্যুম। আমি এখন আছি মালয়েশিয়া। কেমন আছো? আমি ভালো আছি, আপনি ভালো আছেন? হামিদুল্লাহ, ক্রিম লাগে ব্রণ যাবে। ক্রিম কিনেছি, লাগাবো নে ক্রিম। আপনি খুব সুন্দর মনের মানুষ। Thank you so much. আমি সৌদি থেকে দেখছি। আমি আদু বাবু। তুমি দেখতে সুন্দর বৌদি। Thank you. আপা, আপনি কোন জায়গায় থেকে লাইভ করছেন জানান। আমি বাংলাদেশ থেকে লাইভ করছি। ডিমনন্দ্র, আপনার দুটো জিনিস খুব সুন্দর। কি? আপনার তো দেখি মুছ হচ্ছে। মুছগুলো অনেক ছোট থেকে আমার, এগুলো হচ্ছে না, অনেক আগে থেকেই হচ্ছে। কিশোরগঞ্জ থেকে এইলে জানেও। আপনার নাকের ফুলটা অনেক সুন্দর। Thank you. আপনার বিয়ের বয়স কত? এগুলো বলতে পারবো না। বিয়ের বয়স, স্বামী কোথায় থাকে, এগুলো কিছু বলতে পারবো না। আপু, মালয়েশিয়া কোথায় থাকেন? আমাকে একটা কাজ দিন তো। আমি মালয়েশিয়া থাকি না, আমি বাংলাদেশ থাকি। আপনাকে কে বললো আমি মালয়েশিয়া থাকি? ওটা অসাধারণ হয়েছে। Good comments guys. ভালো আছি। তুমি কি সিলেটি? না। তুমি কি ফেস ওয়াশ লাগাও? ইয়েস, আমি ফেস ওয়াশ লাগাই। আপনার মুখে কি ব্রণ হয়? হ্যাঁ, হয়। ব্রণ তো হয়, সবসময় হয়। ব্রণের বাচ্চাটা আমার পিছু ছাড়ে না। এই লো কি জানিও। এই লো এক্কি নে জানাইও। ন বুঝি কি হইয়ুন। কেমন আছো ভাবি? আমি ভারত থেকে আপনার লাইভ দেখছি। রাকিব, দাঁড়া। তুই মনে হয় তোদের বাসায় গালি দিস, এই জন্য মনে হয় এখানে কমেন্টে গালি দিচ্ছিস। বেয়াদব কোথাকার। অসাধারণ, thank you. মেয়েদেরকে সম্মান করতে না জানলে আসিস না এখানে। তুই চট্টগ্রামের মেয়ে মনে হয়। হ্যাঁ, আমি চট্টগ্রামের মেয়ে। আপনার সাথে দাঁড়া। চিটাগং আসিও জানাইও। আপু কি সিঙ্গেল? আমার চ্যানেল নতুন নতুন। আমার চ্যানেল নতুন নতুন। একটু বলুন বৌদি। আমি হিমালয়া ফেস ওয়াশ লাগাই। ভাবি কেমন আছেন? আমি ভালো আছি। আপনি কি বেবি আছে? না, আমার বেবি নেই। কি হিন্দু? নো, আমি হিন্দু না। হ্যাঁ বৌদি, তোমার জামাই কেমন আছে? ভালো আছে নি? হ্যাঁ, ভালো আছে। ওখানে কি বৃষ্টি পড়ে আপু? বৃষ্টি কালকে রাতে পড়েছিল, এখন তো পড়েনি, আজকে সারাদিন বৃষ্টি পড়েনি। এত সুন্দর নাকের ফুটা যার, তাকে কে গালি দেয়?
কিছু কিছু ছেলে আছে যারা মনে হয় এগুলোই শিখছে, ওরাই বলে এগুলো। আমার বেশি মানুষের সাথে কথা বলতে ভালো লাগে না, আমি একা একা কথা বলতে চাই। আচ্ছা, আপনি একা একা কথা বলেন। ভাই, আপনি ভিডিও বানান কেন? পাগল ছাগল। আমার ভিডিও বানাতে ভালো লাগে, আপনার কোনো সমস্যা? দেখিয়েন না, ভিডিও বানানো দেখিয়েন না। শাহিন, এমন কেন? বাসা কোথায়? আপনি কিউট। বাসা হচ্ছে ঢাকায়। আচ্ছা, ওনার মা বাবা আছেনি? হ্যাঁ, আছে। আছে। তোমার নিচের দাঁত চিকন, ভালো লাগে। তাই। আসসালামু আলাইকুম, কিয়াতুল্লাহ। ওয়ালাইকুম সালাম। হাই আপু, কেমন আছেন? ওয়ালাইকুম। আপকো বাংলাদেশ খবর কি? বাংলাদেশের এখন ভালোই অবস্থা আছে। আপনি অনেক সুন্দর, thank you. Beautiful. আচ্ছা, তুমি যদি হিন্দু না হও, তুমি যদি মুসলমান হও, তাহলে কি, তাহলে হিন্দু? আমি হিন্দুও না, আমি মুসলিমও না, আমি হচ্ছি বড়ুয়া। Looking very smart, thank you. আপু, কেমন আছেন? ভালো। আপনি ভালো আছেন নজরুল ইসলাম? आपको अपना मुख है कि सतक? आपको अपना मुख है कि सतक? नहीं समझा। অলিউল্লাহ। তার এত সুন্দর চেহারা, তুই সুন্দর ঠোঁট, তার যে সুন্দর সামনে, খুব ভালো লাগে, ঠিক আছে। শ্রেয়াসী দাস, হ্যালো। কিছু কিছু কমেন্টস ইগনোর করো। ওকে, ঠিক আছে, গইজ্জুম, কিন্তু কিল আঁই ফইত্তাম ন চাই কমেন্ট ইউন, তয়ও সামনে আই যাই গি দে ফরি ফেলাই ভুল গরি।